আসসালামু আলাইকুম, কী অবস্থা সবাই, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে বাড়িতে আসছি, একটু কাজ কাম করতেছি আর আপনার সাথে একটা ভিডিও শেয়ার করতেছি। তো এখানে যে বিষয়টা, আমাদের মুরগিগুলো তো জানেন যেরকম আমাদের ইনভেস্ট হয়েছে, যে পরিমাণ টাকা এদের পিছনে ওয়েস্ট হয়েছে, ওই পরিমাণ আমাদের ইনকামটা আসতেছে না। এখন পর্যাপ্ত ওরা প্রাপ্তবয়স্ক একদম অ্যাডাল্ট মুরগিগুলো এখন রানিং ডিম পাড়া মুরগি এখন থাকার কথা, এখন আমরা ডিম পাইতেছি খুবই কম। এটা কেন পাইতেছি এটাই বুঝতেছি না। মানে মুরগিগুলো সব কিছু ঠিকঠাক, মানে আলহামদুলিল্লাহ মুরগিগুলো সব সুস্থ, একদম সবার সব কিছু ঠিকঠাক আছে, এই যে অলরেডি আপনারা দেখতেছেন। তো আপনারা এখানে অনেকে আমাদের আমার কমেন্ট করে বলেন যে আমাদের এখানে রাতামরগ বেশি। রাতামরগ তুলনামূলক একটু বেশি, এত বেশি নয় যেরকম আপনারা ভাবতেছেন। রাতামরগের আসলে হচ্ছে ছোটগুলোর কারণে আপনারা ভাবেন যে এখানে বেশি, এরকম আর কি। তো আমি আপনাকে বলবো, যারা ইউটিউব দেখে যে খামার করতে চলে আসেন না, অনেকের সময় ইউটিউবে দেখে দেখে আমি দেখতাম অনেক ভিডিও যে পনেরো বিশটা মুরগি ফেলে মানে পালন করে মাসে পনেরো বিশ হাজার টাকা ইনকাম করে ফেলতেছে, অনেক কিছু করতেছে। এরকম ইউটিউবে অনেক কন্টেন্ট মানে মানুষ দেয় যে এটা মানুষের লোভ দেখানোর জন্য। কেন দেয় এটাই বুঝি না ভাই। আপনাদের নিজে তো লাভ করতে হয়তো বা পারেন নাই, হুদাহুদি মিথ্যা কথাগুলো বলতেছেন বলে অন্যজনকে ইনফ্লুয়েন্স মানে আপনারা ইনফ্লুয়েন্স করে নেওয়া হইতেছেন এই যে এগুলো করার জন্য। তো এখানে এগুলো করতেছে যে আমাদের এই টোটালি এই পর্যন্ত আমার অনেক টাকা খরচ হয়েছে, প্রায় এক দেড় লক্ষ টাকা, এক লক্ষ টাকার মতো অলরেডি মানে শুধু মুরগির পিছনে গেছে এই পর্যন্ত। মুরগির বয়স চলতেছে এখন সাড়ে ছয় মাস থেকে সাত মাস সব মিলে। এই এখানে একশোটা মুরগি। তো এখানে আমার টোটালি আমি এই পর্যন্ত ডিম বেচছি মাত্র, বিক্রি করছি মাত্র সব মিলে হয় অলরেডি তিন হাজার থেকে চার হাজার টাকা হবে। তার থেকেও ইনভেস্টও হইতেছে। ওই দিন একদিন আমি মাত্র পনেরোশো টাকার ডিম বিক্রি করছি, ওই দিনে আমার খাদ্য আসছে পাঁচ হাজার চারশো টাকার, মানে সাড়ে পাঁচ হাজার টাকার খালি শুধু খাদ্য আসছে। তো এখানে আসলে লাভের কোনো কিছু দেখতেছি না, এটা কেন হইতেছে এটাই বুঝতেছি না। এখানে লাভ হওয়ার কথা, এখানে যে পর্যাপ্ত পরিমাণ আমাদের মুরগিগুলো ঠিক আছে, সবগুলো মুরগি ডিম দিতেছে না, কেন দিতেছে না এটাই বুঝতেছি না। তো আপনারা যারা অভিজ্ঞ আছেন অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন যে এখানে সমস্যাটা কী।